কারণ আজকে আমরা আপনাদেরকে বাইক দিব, দেন হচ্ছে এসি দিব, দেন টিভিও দিব। আমরা কিন্তু কথা দিয়ে কথা রেখেছি। আমরা
নাম নাই, নাম্বার, শুধু নাম্বার। আচ্ছা, তুমি কত টাকার মাল নিছো এবার? এই যে প্রথম পুরস্কার, এই যে 3 নম্বর পুরস্কারের জন্য সবাই রেডি? 3 ফার্স্ট সেকেন্ড থার্ড এবারও তুলে রাখছি, এবারও আমরা রেখে দেবো। সিম্পলের মধ্যে আমাদের এখানে সবার থেকে লো রেঞ্জের থেকে খুবই হাই রেঞ্জের মধ্যে মাল আছে। এই দেখেন প্রত্যেকটা এখন ক্রেপের মধ্যে চলতেছে।
দেখেন অনেক কালেকশন রয়েছে, অনেক কোয়ালিটির কাপড় হবে,
যন্ত্রগুলো ক্রেপের গুলো আমি কি বলতেছি, এগুলো অনেক রিজনেবল দামে পাবেন। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আছে, অনেকগুলো ইয়ে আছে, আর প্রত্যেকটাই সুন্দর।
ভিতরে
প্রত্যেকটা এগুলো সবগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স, কাপড়গুলো ইন্ডিয়ান কাপড়।
সবগুলা ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে
হ্যাঁ, ইন্ডিয়ান কাপড়। যেমন কালার 8টা 10টা করে কালার হবে প্রত্যেকটা মাল।
8 থেকে 10টা করে কালার হবে।
হ্যাঁ, পছন্দ হয় আমরা দোকানদার, আমাদেরই যদি পছন্দ হয়, বাচ্চা মালই আমাদের পছন্দ হয় যে বড় বানায় পড়তে মন চায় এমন লাগে। মানে শার্টের যে কোয়ালিটি আমাদের, মানে আপনি পুরো Bangladesh চ্যালেঞ্জ, কারো কাছে এমন কালেকশনও পাবেন না, এমন শার্টও পাবেন না। আমাদেরটা যে এবছর আমি দেখাইছি, সামনে বছর নকল হবে এটা চিন্তা নেই। আমরা আবার সামনে বছরটা ভাইবা রাখছি কি দেবো, আমরা ওই চিন্তা করি না বড় ভাই।
সেটাই আর কি, সামনের বছর আরো ধামাকা থাকবে।
আমাদের থেকে নকল করে পুরো Bangladesh চলে, ওই চিন্তা করে যদি আমরা মাল বানাবো হইব না। তো একটা জিনিস রায়হান সবসময় আপডেট থাকবে আশা করি।
আচ্ছা, বেবি কালেকশনগুলোর সাইজ হয় কি কি?
আমাদের সাইজ হয় 16 থেকে নিয়ে 42 পর্যন্ত সাইজ হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা সবার জন্য অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা আপনাদেরকে বাইক দিব, দেন হচ্ছে এসি দিব, দেন টিভিও দিব। কেন দিচ্ছি? আমরা কিন্তু গত বছর, যেটা হচ্ছে 2024 সালের অক্টোবর মাসে কিন্তু আমরা অ্যানাউন্স করেছিলাম যে আমাদের থেকে, মানে রায়হান ব্র্যান্ড থেকে যারা মূলত পোশাক কেনাকাটা করবে তাদেরকে কিন্তু আমরা বাইক দিব। সো এখন যাচ্ছি হচ্ছে বাইক কিনতে, নাকি?
জি,
বাইকটা হচ্ছে আমার জন্য না, আমার বড় ভাইয়ার জন্য না, আপনাদের জন্য। তো ব্রো, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি।
আচ্ছা, তো আপনার কি ফিল হচ্ছে কাস্টমারের জন্য যে বাইক কিনতে যাচ্ছেন?
মানে আমি আজকে শবে বরাত, দেন আমরা আজকেই যাচ্ছি বাইক নিতে, যেমন দেখলো কাস্টমার জন্য আজকেই আমাদের ড্র
আচ্ছা, মানে একদম নতুন বাইকটা আজকে দিয়ে দিব আর কি।
আজকে দিয়ে দেবো। 14 ফেব্রুয়ারি উপলক্ষে আমরা বলছিলাম ওই 14 তারিখে আমরা ড্র দিব। আজকে আমার মনে হইতেছে ঈদের মতন মনে হইতেছে আমার কাছে।
জি, আমার কাছে ঈদ মনে হচ্ছে। প্রথমত হচ্ছে আজকে আমাদের একটা পবিত্র দিন, আর দ্বিতীয়ত হচ্ছে মানে আজকে ফ্রাইডে, শুক্রবার, জুমার দিন।
জুমার দিন
তৃতীয়ত হচ্ছে আপনাদেরকে বাইক দিতে পারবো, এর জন্য অনেক ভালো লাগছে। তো এখন আমরা যাচ্ছি কোথায়? কদমতলী।
এখন কদমতলি যাচ্ছি, এখানে থেকে বাইক কিনে ডাইরেক্ট শোরুমে নিয়ে আইসা আমরা ডাইরেক্ট
আচ্ছা, আমরা আর কি ড্র করবো আর কি। হ্যাঁ, মানে আমরা আমাদের যে কুপনগুলো আছে, এই যে এখানে যে কুপনগুলো আছে, এগুলা থেকে যারা মূলত আমাদের ক্রয় করছে তাদের নামগুলো কিন্তু এখানে আছে আর কি, লিস্টগুলো আমরা উঠাবো এবং যে পাবে তাকে কিন্তু আমরা বাইকটা আপনাদেরকে উপহার দিব।
এই যে এই যে এই যে হ্যাঁ, প্রত্যেকটা বক্সের মধ্যে দেওয়া আছে।
তো দর্শক, কথা বাড়াবো না, এখন যাচ্ছি হচ্ছে বাইকের শোরুমে বাইক কিনতে।
তো দর্শক, এখন চলে আসলাম হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডে। আমরা কিন্তু কথা দিয়ে কথা রেখেছি। আমরা কিন্তু গত বছর অক্টোবর মাসে কিন্তু আপনাদেরকে কথা দিয়েছিলাম বাইক দিব, তার জন্য কিন্তু ইয়ামাহার শোরুমে চলে আসলাম, অফিসিয়াল শোরুমে। এখান থেকে অফিসিয়াল দুইটা বাইক দিব, দুইটা না আসলে একটা বাইক দিব, দুইটা কালার রেখেছি, একটা হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। তো ভাইয়া, তো আমরা কাদেরকে মূলত এই বাইকটি দিচ্ছি আর কি?
ব্ল্যাক অ্যাশ। এটা আমাদের থেকে যারা 50,000 টাকার মানে মাল ক্রয় করছে, আমাদের থেকে নিয়ে গেছে, তারা যেমন দেখা গেল এই কুপনের মাধ্যমে আমাদের, হ্যাঁ এটা কুপন, এর আগে আমাদের ভিডিওর মধ্যে আছে, এই কুপনের মাধ্যমে যারা পাবে, আমরা তো এখন যা ড্র করব, আমরা শোরুমে যাব, শোরুমে যাই যে সময় ড্রটা দিব, যার ভাগ্য ভালো থাকবে সেই পাবে, যে পাবে মানে এটা বলা যায় না।
আচ্ছা, যে এই যে কুপনটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের সেই লাকি কুপন। হ্যাঁ হ্যাঁ, জি জি, শোরুমে যাবো আর কি। আচ্ছা, মানে কোন জেলা থেকে পাবে সেটা কিন্তু আমরা জানি না, Dhaka থেকেও পেতে পারে অথবা বরিশাল, নোয়াখালী,
হ্যাঁ হ্যাঁ, এর আগে পাইছিল মিরপুরের, এইবার যেমন ধর আমরা করলাম অনেক ব্যস্ততার মধ্যে, এখন আমাদের যেমন ধরো এই পাঞ্জাবি বাচ্চা, হ্যাঁ পাঞ্জাবি বাচ্চা শার্ট আমাদের সিজন চলতেছে, তাও আমরা এই ব্যস্ততার মাঝেও মানে আমরা মানে এই সময়টা বের করে দিছি।
সেটাই সৃজন বাজার,
বাইক বলছি 14 তারিখে দেবো, 14 ফেব্রুয়ারি, আর আজকে আল্লাহর রহমতে কপালও ভালো, মানে শবে বরাত পড়ছে।
সেটাই। আর তাছাড়া আমাদের বড় ভাই সাদুল ভাই কিন্তু মানে ঢাকার বাইরে যাওয়ার কথা ছিল, তার জন্য আমাদের সাথে স্টে করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে আমাদের সাথে আছে।
আপনারও বাইরে যাওয়ার কথা ছিল, আমারও ছিল।
জি জি। আর এখানে আইসা যেমন আমাদের সাথে যে সময় বাইকটা যেই পাবে, আইসা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডাইরেক্ট যে আমাদের এই কদমতলি এই যে ইয়ামার শোরুমটা এখানে দেখা দিব, তারা এখানে এসে যে আপুর সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, জি জি,
আপু বলেন।
যে প্রাইসটা পাবেন সরাসরি আপনাকে কদমতলী Keranigonj শোরুমে চলে আসতে হবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে অমৃতপুর জামা মসজিদ রোড, জিঞ্জিরা, Keranigonj, Dhaka. এবং আপনার নাম অ্যাড্রেস দিলে সরাসরি
ওকে,
মানে সরাসরি তাদের নামে আমরা দিয়ে দিব, মানে আমাদের নামে নিতেছি না, আমরা চাইতেছি যে পাবে তার
আমরা
জি, যাতে সরাসরি শোরুম থেকে নিয়ে যায় আর কি।
নামে সরাসরি ডাইরেক্ট জানি পায়। হ্যাঁ, শোরুম থেকে ডাইরেক্ট আইসা দুইটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালারের মধ্যে যে কালারটা পছন্দ, যেমন একটা হলো ব্ল্যাক অ্যাশ আর একটা হলো নেভি ব্লু, দুইটা কালারই সুন্দর।
তো গত বছর একটা সমস্যা হয়েছিল আর কি,
আমার পছন্দের কালার হলো ব্ল্যাক অ্যাশ। এখন আপনাদের উপরে ডিপেন্ডেন্ট, আপনারা যেটা নিবেন ওইটাই দিবে আপনাদের।
সেটাই। তো আপনারা কমেন্ট করতে থাকুন, আর ইনশাল্লাহ যে লাকি হবে তাকে কিন্তু আমরা বাইকটা দিয়ে দিব। শুধুমাত্র বাইক না, আমরা কিন্তু বাইকের পাশাপাশি টিভি দিচ্ছি, দেন হচ্ছে এসিও দিচ্ছি নাকি?
জি জি জি,
যে গরম পড়ছে ম্যান, এই গরমের ভিতরে যদি এসি না পান তাহলে কি হয়? তার জন্য মূলত আমাদের এই উপহারগুলো আর কি। তো দর্শক, এখন আর কথা বাড়াবো না, এখন সরাসরি চলে যাবো হচ্ছে আমাদের শোরুমে, সেখান থেকে দেখাবো আপনাদেরকে যে মূলত এই বাইকটি পেয়েছে। ওকে, ধন্যবাদ।
ওকে।
অপেক্ষার পালা কিন্তু শেষ হতে যাচ্ছে, এখন কিন্তু সরাসরি চলে আসলাম হচ্ছে রায়হান ব্র্যান্ড থেকে। তো আমাদের সামনে কিন্তু সেই বক্সটি আছে, যেটা হচ্ছে র্যাফেল বক্স। এই বক্সের ভিতরে কিন্তু যে কোনো তিনজন লাকি ম্যানের কিন্তু নাম রয়েছে, জানি না আসলে কে সেই আর কি লাকি ম্যান। তো ইনশাল্লাহ আমরা কিন্তু এটা উদ্বোধন করতে যাচ্ছি, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই যে হচ্ছে আমাদের বস, তারপরে আমাদের আরেকজন বড় ভাই আছে যে হচ্ছে সজীব ভাই। তো সবাই তো ভালো আছেন নাকি?
সবাই ভালো আছি, সবাই খুশি।
তো সবাই তো খুশি, সবার মনেই কিন্তু ঈদ ঈদ একটা ভাইব চলে আসছে।
হ্যাঁ, আর দিনটাও ভালো দিনই আজকে, যেমন দেখলো শবে বরাত, পবিত্র দিনের মধ্যে একটা ভালো মানুষ খোলা হয়েছে।
হ্যাঁ সেটাই, পবিত্র একটি দিন আর কি।
এখন এখানের মধ্যে আমাদের যেমন দেখলো যে ভাতিজার নামই হলো রায়হান, যে ভাতিজার নামই হলো রায়হান, ও আমাদের ভাতিজা, আমাদের আপনাদের সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো হয়, ভবিষ্যতের মধ্যে আরো ওর বাবার থেকে বড় বিজনেসম্যান হয়, ভালো মানুষ হয়।
জি, এই যে আমাদের রায়হান।
মেন হলো ভালো মানুষ হওয়া।
আচ্ছা, আমরা একটু নাড়াচাড়া দিই নাকি?
একটু এইখানের মধ্যে এই যে বক্সের নিচের থেকে ইয়েটা করতো ভাইয়া। এই যে প্রথম পুরস্কার, এই যে 3 নম্বর পুরস্কারের জন্য সবাই রেডি? 3 নম্বর পুরস্কারের জন্য সবাই রেডি?
3 নম্বর পুরস্কার কি মনে?
আচ্ছা সমস্যা নেই, যেভাবে আছে ওইভাবেই। একটা উঠাও, একটা উঠাও, বিসমিল্লাহ।
যে কোনো একটা। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এটা আগের থেকেই বলে দিই, এটা হলো 3 নম্বর পুরস্কার।
হ্যাঁ, 3 নাম্বার
এটা 3 নম্বর পুরস্কার। কার আছে?
উঠে যাচ্ছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে,
নাম নাই, নাম্বার, শুধু নাম্বার, শুধু নাম্বার, শুধু নাম্বার।
শুধু নাম্বার,
এই নাম্বার একজন ফোন দেন।
হ্যাঁ, নাম্বার ফোন দেন।
হ্যালো,
কমে দিয়েছে লোক বেতন দেবে।
কি পাইছো তুমি?
কি পাইছি কোথায় না লাইভ দেখতেছি, কল দিছেন।
তুমি কি লাইভে আছো ভাইয়া?
কি পাইছি ফোন দিছেন?
হ্যাঁ,
কি পাইছি?
তুমি কি লাইভে আছো নাকি আগে এটা বলো।
হ্যাঁ, লাইভে আছি তো, কল
তাহলে তুমি কি পাইছো তুমি জানো না কি পাইছো? তুমি লাইভে আছো।
তোমার দোকান কোথায় কও?
তোমার দোকান কোথায়?
কক্সবাজার, কক্সবাজার
তোমার নাম কি?
Fashion gallery Saiful.
Fashion gallery Saiful. আচ্ছা, তুমি যে টোকেনটা যে ফালাইছো, খালি নাম্বার দিছো কেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো নাম্বার
তুমি তো কত টাকার মাল নিছো এবার?
আচ্ছা, তুমি কত টাকার মাল নিছো এবার?
আমি নিয়েছি 25 লাখ।
25 লাখ টাকার মাল নিছো। হ্যাঁ, টিভি 2 নাম্বার, 2 নাম্বার হলো এসি, এসি। এক মিনিট, সামনে 2 নাম্বার। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই বিসমিল্লাহ।
মডেল তার কি মডেলটা
মডেলটা
জানে।
নো। আয় বসে, আয় বসে, আয় বসে। এক মিনিট, সবাই সবাই রে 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 রে, ফেনি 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 ফেনি, মুসলিম পাঞ্জাবি, ফেনি ফেনি
দাও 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 দাও। মুসলিম কার কাস্টমার? কার কাস্টমার?
ফেনি ফেনি। আপনি কি যেমন দেখা গেল ওই আমাদের থেকে যে মাল নিছেন, আপনি কি বাইক টেক আছে আপনার?
জি জি জি
মানে আপনি কি কুপন নিছিলেন? কোনো কুপন পাইছিলেন?
জি জি জি, কখন নিয়েছিলাম আমি একটা।
কয়টা কুপন পাইছিলেন?
কখন তো একটা একটা নাকি দুইটা মনে হয়, একটা একটা দুইটা।
হ্যাঁ, একটা নাকি দুইটা পাইছিলেন না? আচ্ছা, আপনার দোকানের নাম কি?
মুসলিম পাঞ্জাবি,
নাম কি?
মুসলিম পাঞ্জাবি হাউস।
মুসলিম পাঞ্জাবি হাউস, ঠিক আছে। বলার বাইরে আমরা করলাম এই জিনিসটা লাইভে থাইকা সব সময় মানে সৎভাবে।
শুনতেছে সবাই লাগে।
তো বড় ভাই দেখছেনই তো আমরা গতবারে যে কুপনের ইয়েগুলো আসলো ফার্স্ট সেকেন্ড থার্ড গুলো, আর এইবারের ফার্স্ট সেকেন্ড থার্ড এইবারও তুলে রাখছি, এইবারও আমরা রেখে দেবো।
জি।
আমরা আশা করি যেমন দেখলো আপনাদের আমাদের থেকে আরো বেশি বেশি কেনাকাটা করেন সবাই, আমাদের যারা কাস্টমার আছেন আপনাদের দোয়ায় আজকে রায়হান অনেক ভালো পর্যায়ে মানে ভালো কিছু দিতে পারতেছে আপনাদের দোয়ার কারণে। আশা করি নেক্সট টাইম আপনারা আসেন আমাদের রায়হানের মধ্যে, রায়হানের প্রোডাক্ট নেন। যারা রায়হানের প্রোডাক্ট নেন নাই তারা একবার হলেও আমাদের রায়হানের মধ্যে আইসা ভিজিট করে যান। চা কফির দাওয়াত রইল সবাইকে।
তো সজীব ভাই, এখন আমরা কি কালেকশন দেখব?
বড় ভাই এতক্ষণ তো আমরা ড্রো টোরো দিলাম, লাইফ দেখলেনই তো সবকিছু দিয়ে এখন হালকা লাগতেছে, মানে পুরো প্যারার থেকে মুক্ত।
হ্যাঁ সেটাই।
জি
এখন আপনাদের কিছু দেখাই, যেমন দেখা গেল অনেক কাস্টমার আছে আমাদের ভিডিও দেখছে, রায়হানকে চেনে না, রায়হানের প্রোডাক্টের সম্পর্কে ধারণা নাই।
সেটাই।
আমাদের এখানে যে কি কি পাওয়া যায়, আমাদের এখানে গরমের মধ্যে আপনি বাচ্চা শার্ট পাবেন, পাঞ্জাবি পাবেন, বক্স শার্ট পাবেন, আবার যেমন দেখা গেলো কোটি পাবেন, আপনি আবার ওই ফুলাতা শার্ট পাবেন, বাচ্চাদের অনেক কিছু পাবেন। হ্যাঁ, বাচ্চা পাঞ্জাবি পাবেন। আর শীতের মধ্যে তো আমাদের যেমন দেখো কোটি ব্লেজার আছেই। এখন নিত্য নতুন যেগুলো কিছু আসছে, মানে সিম্পলের মধ্যে এই পাঞ্জাবিগুলো, এগুলোর প্রত্যেকটার কালার 8টা 10টা করে কালার হবে প্রত্যেকটা মাল।
জি, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আর 8 থেকে 10টা করে কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল ইউনিক মাল এগুলো।
এগুলো সবগুলা কিন্তু ঈদ কালেকশন।
হ্যাঁ, এগুলো ঈদ কালেকশন, এগুলো আমাদের মানে এই যে দেখেন প্রত্যেকটা মাল সুন্দর মাল।
তো যারা কিনতে চান চলে আসুন এখনই রায়হান ব্র্যান্ডে।
এগুলো হলাম সিকোয়েন্স না, আমি এর আগের ভিডিওতেও দেখাইছিলাম, এগুলো সিকোয়েন্স না, খুবই সুন্দর মাল এগুলা। এগুলো এখন বর্তমান বাজার কাঁপাইতেছে এরা। এই যে দেখেন এখন বর্তমান চলতেছে এগুলা। মানে আমাদের এখানে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন ইউনিক প্রোডাক্ট। মানে আপনি এখানে Rayhan fashion আসলে একদম নিশ্চিন্তায় মাল নিতে পারবেন, কোনো ভেজাল ছাড়া। যেমন দেখুন কারচুপির মধ্যে, সিম্পলের মধ্যে, এমব্রয়ডারির মধ্যে আপনি যে কোনো প্রোডাক্ট পাবেন। আবার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেল নিতে পারবেন আমাদের থেকে। আসলে পাকিস্তানি কাপড়ের মধ্যে, পাকিস্তানি কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। যেমন দেখলে এটা দেখছিলেন ইন্ডিয়ান, আর এটা হলো পাকিস্তানি। এটা হলো পাকিস্তানি কাপড়ের মধ্যে, এটা খুবই চলতেছে। প্রত্যেকটা 4টা 5টা করে কালার আছে, প্রত্যেকটা কালার আমরা বাছাই করা কালার। ওই যে খালি ভ্যারাইটিস কালার দিয়ে দিলাম এমন কোনো কিছু না, ওই 10টা কালারের মধ্যে 5টা কালার সিলেক্ট করি আমরা। এই যে অনেকে যেমন দেখা গেলো এই যে এই টাইপের পাঞ্জাবি দেখেন, ওই যেমন দেখা গেলো ওই বডিতে কাজের মধ্যে পাঞ্জাবি লাগে, যেমন দেখা গেলো বডির প্রিন্ট লাগতে হবে, বডির কাজ থাকতে হবে, এমন চাই, মানে সিম্পলের মধ্যে, মানে যে কোনো হাই লেভেলের মানুষ পছন্দ করবে। এগুলো আমাদের তো হোলসেল নিয়ে তারা খুচরার মধ্যে ভালো দামে বিক্রি করতে পারবে তারা। যেমন কারচুপির মধ্যে অনেক প্রোডাক্ট আছে আমাদের, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আপনি যেমন দেখা গেলো যাকে দিবেন এরা যেমন দেখা গেলো পছন্দ করবে এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট পছন্দ করার মতন মাল আমাদের।
সবগুলা brand new collection, Eid collection.
এই যে দেখেন মানে কালার, প্রত্যেকটা কালার আমাদের সাইজ হয় 40, 42, 44, তিনটা করে সাইজ হয় আমাদের, তিনটা করে সাইজ হয়।
Size হয় কি কি পাঞ্জাবিগুলোর? তিনটা করে সাইজ হয়।
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। অনেকে যেমন দেখলো সিম্পলের মধ্যে একেবারে সিম্পল পাঞ্জাবি চাচ্ছে, কালোর মধ্যে সিম্পল, এটার মধ্যে কালার হবে 7টা 8টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে। এই যে সিম্পলের মধ্যে আমাদের এখানে সবার থেকে লো রেঞ্জের থেকে খুবই হাই রেঞ্জের মধ্যে মাল আছে। এই দেখেন প্রত্যেকটা এখন ক্রেপের মধ্যে চলতেছে।
দেখেন অনেক কালেকশন রয়েছে, অনেক কোয়ালিটির কাপড় হবে।
যেমন দেখলো ক্রেপের গুলো আমি কি বলতেছি, এগুলো অনেক রিজনেবল দামে পাবেন। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আছে, অনেকগুলো ইয়ে আছে, মানে খুবই রিজনেবল। কারচুপি কাজের মধ্যে খুবই ইয়ের মধ্যে পাবেন, কম দামের মধ্যে ভালো ভালো জিনিস পাবেন।
এগুলা কিন্তু হোলসেল প্রাইস। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এগুলো খুবই রিজনেবলের মধ্যে, খুবই রিজনেবলের মধ্যে ভালো ভালো কালেকশন পাবেন আপনি।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
মানে আমাদের এখানে আসলে, Rayhan fashion আসলে আপনি নিঃসন্দেহে মাল নিয়ে যেতে হবে। এই দেখেন
আচ্ছা ভাই, ওই যে ওইখানে দেখতেছি প্রিন্টের কিছু পাঞ্জাবি, এই যে এগুলা দেখি তো,
এগুলো যখন এগুলো হলো 12 মাস চলবে, এগুলো 12 মাস চলবে।
এগুলা
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান প্রিন্ট, এগুলো ইন্ডিয়ান প্রিন্ট, প্রত্যেকটা মাল সুন্দর মাল।
আপনারা কি আবার টাইও সেল করেন?
হ্যাঁ, এটা হলো টাই, এটা আলাদা, এটা ব্লেজারের সাথে অনেকে যখন এগুলো টাই চায়, টাই দিতে হয় আমাদের। এ দেখেন
প্রিন্টের ভিতরে অসংখ্য পাঞ্জাবি আছে, আসলে সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
যেমন আমি আপনাকে যেগুলো পাঞ্জাবি দেখাইতেছি খুবই মানে চমৎকার পাঞ্জাবিগুলো দেখাইতেছে। আমি একটা জিনিস দেখাই দিই, পাঞ্জাবি রেট একটা ধারণা দিয়ে দিই।
সেটাই,
রেটটা কত আছে?
এই যে দেখেন, মানে কম দামিও আছে।
750 থেকে স্টার্ট।
জি
আপনি 750 থেকে স্টার্ট, এখানের মধ্যে আপনি 2000-2500 টাকা দামের হোলসেল পাঞ্জাবি পাবেন। আশা করি রিজনেবলের মধ্যে ভালো কিছু পাবেন আমাদের এখানে।
ইনশাল্লাহ।
মানে কাজের মধ্যে যা আছে, যেমন এই এখন তো পাঞ্জাবি দেখলেন, আমাদের যেগুলো বাচ্চা শার্ট, বাচ্চা শার্টটা আপনি বলবেন যেমন যেগুলো উর্দুর সিটি প্লাজার আর যাওয়া লাগবে না আপনাদের। আমাদের এখানে যেগুলো শার্ট আছে সবগুলো কোয়ালিটি এ গ্রেডের কোয়ালিটি। এই দেখেন বাচ্চা শার্টগুলো দেখেন, প্রত্যেকটা যেমন দেখলে আপনি ধরতেই পারবেন না, একটা কাস্টমার যে সময় মাল ধরবে ধরেই বলবে চায়না নিলে ইন্ডিয়ান। আপনাকে রেট, আপনার জিনিসকে রেট দিবে, আপনাকে রেট দিবে না, জিনিসের উপরে রেট দেয় গোলাম কাস্টমার। আপনি প্রত্যেকটা খুবই কোয়ালিটি ফুল, এগুলো আমার নিজস্ব পছন্দ হয়।
সেটাই, এখানে কোয়ালিটি ফুল অনেক কালেকশন আছে, বেবি কালেকশন।
আমরা দোকানদার, আমাদেরই যদি পছন্দ হয়, বাচ্চা মালি আমাদের পছন্দ হয় যে বড় বানায় পড়তে মন চায় এমন লাগে। মানে শার্টের যে কোয়ালিটি আমাদের, মানে আপনি পুরো Bangladesh চ্যালেঞ্জ, কারো কাছে এমন কালেকশনও পাবেন না, এমন শার্টও পাবেন না। আমাদের যে এই বছর আমি দেখাইছি, সামনে বছর নকল হবে এটা চিন্তা নেই, আমরা আবার সামনে বছরটা ভাইবা রাখছি কি দেবো, আমরা ওই চিন্তা করি না বড় ভাই।
সেটাই আর কি, সামনের বছর আরো ধামাকা থাকবে।
আমাদের থেকে নকল করে পুরো Bangladesh চলে, ওই চিন্তা করে যদি আমরা মাল বানাবো হইব না। তো একটা জিনিস রায়হান সবসময় আপডেট থাকবে আশা করি।
আচ্ছা, বেবি কালেকশন গুলোর সাইজ হয় কি কি?
আমাদের সাইজ হয় 16 থেকে নিয়ে 42 পর্যন্ত সাইজ হয়, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42।
16 থেকে 42।
আমরা পুরো সাইজ 42 পর্যন্ত সাইজ দিই।
আচ্ছা,
আমাদের যে 42 সাইজটা আছে একটা বড় মানুষও পড়তে পারবে, আমাদের সাইজও পাকা, আমাদের সাইজও পাকা, প্রত্যেকটা সাইজ পাকা।
একদম পাকা সাইজ।
যেমন দেখা গেল এগুলো সবগুলো বাইরের কাপড়, যেমন চায়না কাপড়, হ্যাঁ চায়না কাপড়, ইন্ডিয়ান কাপড়।
এগুলা কি ফ্যাব্রিক ভাই যেগুলো দেখাচ্ছেন? সব বাইরের কাপড়,
আবার যেমন দেখা গেলো এগুলো আমাদের ডিসপ্লেতে দেখেন। আবার যদি ফুল হাতা শার্ট দেখতে মন চায় আপনাদের, এই ফুল হাতা শার্টের কালেকশনটা দেখেন বাচ্চাদের।
মানে বাচ্চাদের ফুলাতা কালেকশনও আছে।
হ্যাঁ ফুল হাতা কালেকশন এই যে যেমন দেখা গেলো এই যে ডিসপ্লেতে দেখেন, এই যে
এই যে আমাদের বস এখানে বসে আছে, মনটা তো ভালো স্যার?
হুম, ভালো আছি।
ভালো।
এই যে এই যে এই যে এই যে ফুল হাতা কালেকশন গুলো দেখেন, দেখছেন? এই যে এই যে এগুলো হলো বাচ্চাদের ফুল হাতা কালেকশন আমাদের।
জি
মানে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট, আমি কি বললাম, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে 100% আশা করি। মানে আমাদের শার্টের যে কোয়ালিটি আপনাদের আসতেই হবে।
জি, বেবি কালেকশন গুলো অস্থির ভাই, এগুলো বড়দের জন্য বানাতে পারেন না?
এগুলো বড়দের বানালে ওটাও হিট, বাট আমরা বেশি যেমন এগুলো করলে আবার সব খাইলে চলে না।
সেটাই ভাই। এই যে এই শার্টটা সুন্দর, এলবির ভিতরে
শার্ট প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা, এগুলো সবগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স, কাপড়গুলো ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ ইন্ডিয়ান কাপড়।
সবগুলা ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে,
যেমন দেখলো আমি যেগুলো মালই দেখাইতেছি আপনাকে, হ্যাঁ আবার এই যে এই যে এই যে চায়না ফেব্রিক্স, চায়না কাপড়ের মধ্যে, মানে আমাদের যা কোয়ালিটি আছে, আপনি কোয়ালিটি মেনটেন করে আমরা সবসময় থাকি, তো এটার জন্য রায়হান ব্র্যান্ড হয়ে রয়ে গেছে।
রেটগুলো কিন্তু সাধ্যের মধ্যে আছে। প্রিমিয়াম শার্ট বাট প্রাইস কম। জি, এগুলো চায়না কাপড়।
ওই সবার মুখে একটাই নাম, রায়হানের কাছে গেলে ভালো কিছু পাবে। আশা করে সবসময় রায়হানের কাছে গেলেই ভালো কিছু পাবে। এই যে দেখেন, দেখছেন, মানে আমি যদি এগুলো বড় করতাম এগুলো বড় হিট হবে, এগুলো 100%।
জি, সেটাই
আশা করি এমনও করে ফেলবো বাবা ছেলের শার্টও পাবে সামনে ইনশাল্লাহ, বাবা ছেলের শার্ট করবো, চিন্তা করেন না, মানে সব কিছু দেখতে পারবেন।
ইনশাল্লাহ। আমাদেরকে সাপোর্ট করবেন তাহলে কিন্তু সব কিছু দেখতে পারবেন।
আমি যেগুলো প্রোডাক্ট দেখাই যাচ্ছি এত প্রোডাক্ট কেউ দেখাবে না, কিসের জন্য?
ভাই আগামী বছর তো আরো ধামাকা থাকবে, রাইট?
আমাদের প্রত্যেক বছরই ধামাকা থাকে, প্রত্যেক বছরই, হ্যাঁ হ্যাঁ প্রত্যেক বছরই আপনি উপহার পাবেন।
মানে প্রতি বছরই তো বিভিন্ন ধরনের উপহার দিবেন আমাদেরকে।
আমাদের কাছে সবকিছু হবে, এভরিথিং, কোটির থেকে নিয়ে, পাঞ্জাবির থেকে নিয়ে, বাচ্চা শার্টের থেকে নিয়ে। যেমন দেখা গেলো আপনি যে এই যে এই বাচ্চা শার্টগুলো দেখেন, এটা কোটি সিস্টেম, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
এগুলা কোটি সিস্টেম শার্ট। আচ্ছা, এগুলোর ভিতরে কি কি আছে দেখান তো ভাইয়া, এখানে তো দেখতেছি আরো আছে।
এগুলোর মধ্যে আমি জাস্ট দু একটা দেখাই আপনাকে, পরে আবার যেমন দেখা গেলো আপনি যে সময় আসবেন আমি আরো অনেক কালার ডিজাইন দেখা দিব এগুলোর মধ্যে।
জি সেটাই, সরাসরি দেখে আমাদের থেকে কিনতে পারবেন।
এগুলো কোটি সহ কোটি, যেমন এই যে ডিজাইনটা দেখেন, এগুলো বাচ্চাদের 100% পছন্দ হবে, 100%।
জি অবশ্যই।
এটা এখন ভিডিওটা বেশি বড় না করি, এই মালটা যেমন দেখা গেলো যেগুলো দেখাইছি এর মধ্যে থাকেন, দেখেন, আপনার দোকানে আসেন, চা কফির দাওয়াত রইলো।
ওকে
যেমন দেখা গেলো সবসময় আমি আশা করি রায়হান সবসময় ভালো কিছু প্রোডাক্ট দেয়।
ওকে ব্রো, তো এখানে আসার লোকেশনটা আরেকবার বলে দেন।
ওকে, এখানে আসার লোকেশন আপনি ওই সদরঘাটের থেকে নৌকা দিয়ে পার হলে আলম শপিং মল আসলে যেমন দেখা গেলো আপনি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাকে ফোন দেন ওটার মধ্যেও পাবেন, আমরা যাই রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। আলম শপিং প্লাজার আন্ডারগ্রাউন্ড Rayhan fashion, যে কাউকে বললেও দেখা দিবে, আর যদি কাউকে না বলার ইচ্ছা থাকে আমাদের ফোন দিলে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই।
ওকে,
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।